হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? এই বৃষ্টিতে কে কতটা ভালো আছো জানি না, আমি একদম ভালো নেই। ঘরে আছি কিন্তু তাও ভালো লাগছে না। এই বৃষ্টি প্রায় এক মাস ধরে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, একদমই থামছে না, থামার কোনো নামগন্ধই নেই বলা যেতে পারে। একদমই ভালো লাগছে না। তো এই বৃষ্টিতে তো সবাই বেরোচ্ছ কাজে, নিশ্চয়ই সবাই কাজ বন্ধ করে বাড়িতে বসে নেই। তো তোমরা তোমরা কেমন উপলব্ধি করছো এই বৃষ্টির মধ্যে আমাকে জানিও। তো আমি ঘরেই আছি, ভালো লাগছে না, কী করব কী করব সেই জন্য একটু ড্রয়িং করতে বসলাম। তো কী এঁকেছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে গনু দাদাকে এঁকেছি, কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো এখন যাব খাওয়া দাওয়া করতে, দুপুর হয়ে গেছে, মা ডাকাডাকি করছে, তো যাই দেখি কি রান্না করেছে আজকে। যেহেতু সকালে অন্য টিফিন করেছি তাই কি রান্না হচ্ছে ঠিক জানি না, তো চলো কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। বন্ধুরা, এই যে আমি খেতে বসে পড়েছি, টেবিলে বসে পড়লাম। এখন দেখাবো তোমাদের কি কি আছে। তো দেখো বন্ধুরা, এখানে আছে ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা, পেঁয়াজি আর মুগের ডাল, আর সাথে আছে লেবু আর লঙ্কা। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। আমার তো খুবই লোভ হচ্ছে দেখে। বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আজ তোমাদের কি কি আছে আমাকে জানিও। দারুণ হচ্ছে। হ্যালো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলা একটা ঘুম দিয়ে উঠলাম। তো কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল, আজকে দুপুরের পর থেকে দেখছি একটু রোদ বেরিয়েছে, একটু বৃষ্টিটা কমেছে, হয়তো আজকে থেকে ঠিক হয়ে যাবে আকাশটা। তো ঘুম থেকে ওঠার পর শরীরটা একটু ম্যাচ ম্যাচ লাগছে ওয়েদারের জন্য। তো এখন ভাবছি একটু চা খাওয়া যাক, যেহেতু আমি চা খাই না, কিন্তু আজকে একটু চা খেতে ইচ্ছে করছে। তো সন্ধ্যেটা চা বিস্কিট দিয়ে শুরু হোক।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি চাটা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে।
বন্ধুরা, এখন এই যে বিস্কিট নিয়ে চা নিয়ে বসে পড়েছি খেতে। আমরা বেসিক্যালি বাঙালি, চা চায়ের সঙ্গে বিস্কিট না হলে চলে না, চায়ের মধ্যে বিস্কিট ভিজিয়ে খেতেই হয়। এরপরে আমার কাজ আছে কিছু, তারপরে রাতের খাবার মার সাথে তৈরি করব, সেটা তোমাদেরকে দেখাবো।
তো দেখো বন্ধুরা, এখানে রাতের খাবারে আছে পরোটা আর মটরের ঘুগনি। তো আমি তো নিয়ে বসে পড়েছি খেতে, গরম গরম একদম খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া হয়ে গেলে এবার চলে যাব ঘুমাতে, তারপর আবার কাল সকাল থেকে জার্নি শুরু, সমস্ত কাজকর্ম শুরু। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।